চট্টগ্রামের হাটহাজারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মাঠে নেমেছেন দলটির নেতাকর্মীরা। এরই অংশ হিসেবে হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা মঙ্গলবার ২৮ অক্টোবর হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নের ৩ ও ৬ নং ওয়ার্ডে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করে। এ সময় তিনি সরকারি দুঃশাসনের বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং গণমানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করেন। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, বিএনপি নেতা আব্দুল হাদি কোম্পানি, ইসলাম মেম্বার এমরান, আব্দুল হাফিজ মেম্বার হাসান, আবুল কালাম, আব্দুল ওদুদ, নূর নাদের, কামাল সওদাগর, রুহুল আমিন জুনু। এছাড়া উপস্থিত ছিলেন যুবদল নেতা সোহেল, আজম, রবিউল, আব্দুল আজিজ, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জুলহাজ এবং ছাত্রদল নেতা সজীব, আরমান, রনি, রাফি সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
সম্মানিত এলাকাবাসী, আমার ৬ নং ছিপাতলী ইউনিয়নের ৬ আর ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং আমার জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আমার দলের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ধানের শীষের প্রচারণা করতে ঘরে ঘরে লিফলেট বিতরণ করেছি। দীর্ঘ ১৭ বছর আমরা স্বৈরাচারের রোষানলের শিকার হয়ে কোনো সভা সমাবেশ এভাবে ঘরে ঘরে গিয়ে প্রচারণা কিছুই করতে পারিনি। যেখানে আমাদের ভোটের অধিকারই নিয়ে নেওয়া হয়েছিল, সেখানে আমরা আসলে ভোটের চিন্তাও করতে পারিনি। এখন আমাদের ভোট দেওয়ার সময় এসেছে। আমরা দীর্ঘ ১৭ বছর পরে ফেব্রুয়ারিতে একটি নির্বাচন আমরা আশা করছি, যেখানে বলা হচ্ছে যে এখানে নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থী হয়ে যিনি এখানে নির্বাচন করবেন, সেই ক্ষেত্রে তার জন্য আপনারা ধানের শীষের পক্ষে প্রচারণা চালাবেন। এখন থেকে আপনারা প্রচারণা করুন ধানের শীষের পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। সকলের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, আমার দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষে ধানের শীষের ভোটের প্রচারণা করুন, আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের পক্ষে ধানের শীষের প্রচারণা করুন, ধানের শীষকে জয়যুক্ত করুন, ধানের শীষকে জয়যুক্ত করে সরকার গঠনে সহযোগিতা করুন আমাদেরকে। আমরা ৩১ দফা নিয়ে কাজ করছি, যে ৩১ দফা সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখানে অনেক সংস্কারের কথা বলা হয়েছে, যে সংস্কারে শুধু দেশের উন্নয়ন নয়, ঘরে ঘরে নারী পুরুষ শিশু আমাদের চিকিৎসা সেবার সকল সংস্কারের কথা বলা হয়েছে। সকল সংস্কার যদি আমরা চাই, দীর্ঘ ১৭ বছর যে অধিকারগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি, সেই অধিকারগুলো যদি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে ধানের শীষের কোনো বিকল্প নাই। আমরা এখানে কোনো ভাই বোন কিছুই চিনব না, আমরা শুধু চাইবো ধানের শীষের বিজয়। ধানের শীষের পক্ষে ভোট দিব, ধানের শীষের পক্ষে ভোটের প্রচারণা চালাবো। সকলে ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।